প্রথম প্রশ্ন, নামাজে মহিলাদের একটি চুল বের হয়ে থাকলেও নামাজ হবে না, এটা কি সঠিক কথা? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, বিছানা বা খাটের উপর নামাজ পড়লে কি নামাজ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে বিছানা বা খাটের উপর নামাজ পড়া যাবে কিনা। দেখুন, বিছানা বা খাটের উপর নামাজ পড়া যাবে কি যাবে না, এতে নামাজ হবে কি হবে না, এটা দুটি বিষয়ের উপর নির্ভর করে। দুটি বিষয় আপনার বুঝতে হবে। প্রথম বিষয় হলো, বিছানা পাক নাকি না পাক সেটা নিশ্চিত হতে পেরেছেন কি পারেননি সেটার উপরে নির্ভর করবে। আরেকটি বিষয় হলো বিছানা, বিছানার অবস্থা কি বা বিছানাটা কি পরিমাণে নরম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো প্রথম বিষয় যে বিছানা পাক নাকি না পাক, যদি আপনি নিশ্চিতভাবে জানেন যে আপনার বিছানাটি অপবিত্র, তাহলে তো সেখানে নিশ্চিত নামাজ হবে না সেই বিছানায়। হ্যাঁ, যদি সেটার উপরে আপনি পুরো কাপড় বা মোটা জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করেন তাহলে তো ভিন্ন কথা। আর যদি আপনি জানেন যে বিছানা পরিপূর্ণ পবিত্র, সুতরাং এটি যদি আপনি নিশ্চিত জানেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন যদি আপনি নিশ্চিত না জানেন পাক নাকি না পাক, আপনি সেখানে নাপাক লেগেছে এটাও নিশ্চিত জানেন না, শুধুমাত্র ঘুমান অথবা সেখানে থাকেন, তো আপনি ভাবলেন হয়তো নাপাক, বিষয়টি এমন নয়। মানুষ শয়ন করলে ঘুমালেই যে বিছানাটি নাপাক হয়ে যায় বিষয়টি এমন নয়। নাপাক না লাগলে বিছানা নাপাক হবে না। তো নিশ্চিত নাপাক লাগাটা নিশ্চিত না হলে সেখানে নামাজ হয়ে যাবে। তবে উত্তম হলো জায়নামাজ বিছিয়ে বা পবিত্র কোনো কাপড় বিছিয়ে নামাজ আদায় করা। এখন দ্বিতীয় বিষয় হলো বিছানাটি কি পরিমাণে নরম বা এ ধরনের কোনো বিষয় আছে, সেটা খাট অথবা ফ্লোরে বিছানা যেটাই হোক না কেন, খাটের জন্য আলাদা কোনো বিধান নয়, বিছানার জন্য বিধান এগুলো, সেটা খাট অথবা নর্মাল ফ্লোরের বিছানা একই কথা। এখন বিছানাটি কি পরিমাণে নরম সেটা আপনি লক্ষ্য করতে হবে। বিছানাটি যদি এই পরিমাণ সাধারণ নরম হয় অথবা খুব বেশি নরম নয় তোষক, অথবা সাধারণ ম্যাট্রেস যেটা খুব বেশি নরম নয়, এমন যদি হয় তাহলে আপনার সেখানে নামাজ হয়ে যাবে। যেখানে সিজদা করলে আপনার কপাল স্থির হয়ে যায় সেখানে নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে। আর যদি বিছানাটা এত বেশি পরিমাণে নরম হয় যে আপনি মাথা যদি, কপাল যদি আপনি বিছানায় রাখেন তাহলে সেটা নরম অনুভব হয় এবং স্থির হয় না। কিন্তু আপনি কপালে চাপ দিয়ে যদি জমিনে স্থির করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু যদি বিছানা এত বেশি নরম হয় যে আপনি চাপ দিয়েও স্থির করতে পারেন না, তারপরেও নরম থেকে যায়, এত বেশি পুরু বিছানা এবং নরম বিছানা, তাহলে এখানে নামাজ হবে না। কেননা নামাজ হতে হলে সিজদা সহি হতে হয়, আর সিজদা সহি হতে হলে সিজদা স্থির জায়গায় স্থিরতার সাথে সিজদা দিতে হয়। তো বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা দেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে জীবনে সৌভাগ্য আসতে চলেছে, শীঘ্রই সৌভাগ্য আসবে। আর এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মৌচাক দেখে, মধুর বা মধু পোকার বাসা দেখে, অথবা মধু খেতে দেখলো, অথবা মধু পোকা দেখলো, এর সাথে সাথে সে যদি মধু খেতেও দেখে, তাহলে বিশেষভাবে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে প্রচুর হালাল সম্পদ দান করবেন। শীঘ্রই সে হালাল মাল লাভ করতে পারবে ইনশাআল্লাহ, এবং তার জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে। জীবনকে আল্লাহ তাআলা কল্যাণময় বরকতময় এক জীবন করে দেবেন ইনশাআল্লাহ। আর এর প্রত্যেকটি একজন ব্যক্তির জন্য সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি যাকাত দিতে দেখে যে সে যাকাত আদায় করছে, এমন স্বপ্ন দেখলে বুঝে নিতে হবে যে সে প্রচুর সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তার সম্পদে প্রাচুর্য দান করবেন। কেননা যাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়, এজন্য স্বপ্নে যাকাত দিতে দেখলে বুঝতে হবে বাস্তবে তার সম্পদ বৃদ্ধি লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি যাকাত দিতে দেখে অথবা দান সদকা করতে দেখে যে কোনোভাবে, এই স্বপ্নের সর্বমোট আটটি ব্যাখ্যা হয়ে থাকে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ তিনিও বড় আল্লাহওয়ালা এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম ছিলেন, তাবেঈ ছিলেন। তো তিনি বলেন যে স্বপ্নে যদি কেউ যাকাত দান সদকা করতে দেখে, ফিতরা দিতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে আটটি ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হলো সে সুসংবাদ লাভ করবে, সৌভাগ্যের বার্তা লাভ করবে, শীঘ্রই তার জীবনে কোনো সুসংবাদ আসতে চলেছে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে কল্যাণ এবং বরকত লাভ করবে, তার জীবনকে আল্লাহ তাআলা কল্যাণ কল্যাণময় এবং বরকতময় জীবন করে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে তার কঠিন কাজ সহজ হয়ে যাবে, সে যেই কাজ করার ইচ্ছা করেছে সেই কাজ শত কঠিন হলেও আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার মনের আশা পূরণ করে দিবেন, শীঘ্রই তার উদ্দেশ্য সফল হবে তথা তার মনের আশা আল্লাহ তাআলা শীঘ্রই পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সুনাম সুখ্যাতি অর্জন করবে, আল্লাহ তাআলা তার সুনাম বাড়িয়ে দিবেন, চারিদিকে মানুষের মুখে মুখে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে চিন্তামুক্ত হবে, পেরেশানি মুক্ত, টেনশন মুক্ত জীবন লাভ করবে, আল্লাহ তাআলা সব ধরনের পেরেশানি তার দূর করে দিবেন।
এবং আরেকটি ব্যাখ্যা হলো সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে, আল্লাহ তাআলা তাকে তার দুশ্মনকে পরাজয় করে দিবেন, পরাজিত করে দিবেন এবং সে বিজয় অর্জন করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে যুবক থেকে বৃদ্ধ হয়ে গিয়েছে, মোট কথা সে বৃদ্ধ নয় বাস্তবে, কিন্তু স্বপ্নে বৃদ্ধ হয়ে যেতে দেখলে তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, এটাও সৌভাগ্যের একটি বিষয়। এবং তার ইলম এবং হিকমত শিক্ষা করতে পারবে বা সে জ্ঞানী গুণী হতে পারবে, প্রজ্ঞা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ যুদ্ধ করতে দেখে এবং যুদ্ধ করে দুশ্মনকে সে পরাজিত করে দিয়েছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে যদি এটা তার জন্য সৌভাগ্যের বিষয়, সৌভাগ্য আসবে জীবনে বিশেষভাবে। সে যদি কোনো রোগ শোক বা অসুস্থ থেকে থাকে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি এর বিপরীত দেখে যে দুশ্মন তাকে পরাজিত করে দিয়ে দিয়েছে, দুশ্মন বিজয় অর্জন করেছে, এমন স্বপ্ন দেখলে এর বিপরীত ব্যাখ্যা যে এটি তার জন্য দুর্ভাগ্যের একটি বিষয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে সে কোনো হয়তো মহামারীর মধ্যে পড়তে পারে অথবা তার বড় কোনো অসুস্থতা হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে নামাজে মহিলাদের একটি চুল বের হয়ে থাকলেও নামাজ হবে না, এটা কি সঠিক কথা? দেখুন, আমাদের অনেকের মধ্যে এই ধারণা প্রচলিত আছে বা অনেকে মনে করেন যে মহিলাদের একটি চুল বের হয়ে থাকলেও নামাজ হবে না, একটি দুটি চুল বের হয়ে থাকলে। দেখুন, এক্ষেত্রে আপনার বুঝে নিতে হবে যে মহিলাদের মাথা এটি কিন্তু নামাজের সতরের অন্তর্ভুক্ত, তথা মানুষের মহিলাদের হাতের কবজি, পায়ের পাতা এবং চেহারা এই ছাড়া সম্পূর্ণ অঙ্গ ঢেকে তারপরে নামাজ আদায় করতে হবে। এখন মহিলাদের মাথাও যেহেতু সতরের অন্তর্ভুক্ত, সুতরাং মাথা ঢেকে নামাজ আদায় করতে হবে। আর যেই সমস্ত অঙ্গ সতরের অন্তর্ভুক্ত সেই অঙ্গগুলো যদি পরিপূর্ণ ইচ্ছাকৃত খোলা রাখে অথবা চার ভাগের এক ভাগ বা তার বেশি পরিমাণে যদি ইচ্ছাকৃত খোলা রাখে তাহলে নামাজ হবে না, সেটা যতক্ষণই খোলা রাখুক না কেন, হ্যাঁ, তার নামাজ হবে না। আর যদি অনিচ্ছাকৃত চার ভাগের এক ভাগ অথবা তার চেয়ে বেশি বা পুরো মাথা পুরো অঙ্গটাই যদি খুলে যায় এবং সেটা যদি তিন তাসবিহ পরিমাণ খোলা থাকে বা তার বেশি সময় খোলা থাকে, তিন তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আযীম, এটা তিনবার বলা যায়, এতটুকু সময় বা তার বেশি সময় খোলা থাকলে নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। কিন্তু যদি এই তিন তাসবিহ পরিমাণ সময় হওয়ার আগেই সেই অঙ্গটি ঢেকে ফেলে অথবা চার ভাগের এক ভাগ যেটি খুলেছে বা তার বেশি খুলেছে সেটা ঢেকে ফেলেছে, তাহলে নামাজ হয়ে যাবে। এখন এই মাসালা দ্বারা স্পষ্ট হলো যে মহিলাদের মাথার একটি দুটি চুল খুলে গেলে নামাজ হবে কিনা। দেখুন, মহিলাদের পুরো মাথাটা হলো একটি সতর, সুতরাং পুরো মাথা যদি খুলে যায় অথবা পুরো মাথার চার ভাগের এক ভাগ বা তার চেয়ে বেশি যদি খুলে যায় এবং সেটা যদি তিন তাসবিহ পরিমাণ খোলা থাকে তাহলেই কেবল নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। এখন একটি দুটি চুল খুলে গেলে যে নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না, বিষয়টি এমন নয়, কেননা এটি পুরো মাথার চার ভাগের এক ভাগ বা তার চেয়ে বেশির অন্তর্ভুক্ত নয়। এখন কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এভাবে একটি দুটি চুল খোলা রাখে বা কিছু চুল এভাবে বের হয়ে রইল, কোনো নারী যদি এভাবে নামাজ পড়ে, এটা অবশ্যই উচিত হবে না, মাকরু হবে। ইচ্ছাকৃত সতরের অল্পটুকু খোলা রাখাও মাকরু।
হ্যাঁ, এজন্য উচিত হলো নামাজের শুরুতেই পরিপূর্ণ ঢেকে ঢুকে পরিপূর্ণ চুলগুলো পরিপূর্ণ হেফাজত করে পর্দার ভিতরে ঢুকিয়ে তারপরেই কেবল নামাজ আদায় করা, এটি এই বিষয়টি খেয়াল করা চাই। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।